হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা অনেকেই জানো না যে তোমাদের কোন কোন বিষয়গুলো এবার সেকেন্ড সেমিস্টারে থাকবে বা কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে। NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদেরকে বলে রাখি, তোমাদের আজকে আমি এই ক্লাসটির মধ্যে দিয়ে বিস্তারিত আলোচনা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও, নোটসপত্র পেতে চাও বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টরা, তাহলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। ওকে, তোমাদের কোর্স ফি রয়েছে পার সাবজেক্টস মাত্র 99 রুপিস। তোমরা মেজর পড়ো, চাই মাইনর পড়ো, চাই এমডিসি পড়ো, এইসি পড়ো, সমস্ত সাবজেক্টসের কোর্স ফি কিন্তু 99 পার সাবজেক্টস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, তোমাদের কোন কোন পেপারগুলো থাকবে বা পড়তে হবে। ক্লিয়ার? ওকে, দেখো কি রয়েছে, তোমাদের থাকবে টোটাল 6টা সাবজেক্টস পড়তে হবে। সেকেন্ড সেমিস্টারে থাকবে টোটাল 6টা সাবজেক্ট। এবার এই 6টা সাবজেক্টের কোডগুলো আমি বলে নেই, তারপরে কি কি পড়তে হবে বলে দেবো। দেখো, তোমরা প্রত্যেকেই ফার্স্ট সেমিস্টারে কিন্তু একটা মেজরের সাবজেক্ট পছন্দ করেছো, তো সেই মেজরের সাবজেক্টটা কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে। যেটা মেজর সাবজেক্ট নিয়ে তুমি ফার্স্ট সেমিস্টারে পড়েছো সেটাই কিন্তু সেকেন্ড সেমিস্টারে পড়বে। একইভাবে মাইনরে তুমি যেটা সিলেকশন করেছো মাইনর 2 হিসেবে সেটাই পড়বে। এমডিসি 2-তে তুমি যেটা পছন্দ করেছো বা সাবজেক্ট চয়েস করেছো সেটা পড়বে। এইসি 2-তে তোমরা এবার পড়বে কম্পালসারি ইংলিশ, তোমাদের রয়েছে কম্পালসারি ইংলিশ তোমরা পড়বে। এসএসসি 2-তে তোমরা পড়বে যেই সাবজেক্টটা তোমরা মেজরে রেখেছো সেই সাবজেক্টেরই এসএসসি পেপারটা কিন্তু তোমরা পড়বে। ভিএসসি 2 অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্সে তোমরা কী কী পড়বে, এখানে বেশ কয়েকটা সাবজেক্টস আছে, তোমরা যেটা পছন্দ করবে সেটাই কিন্তু তোমরা পড়বে। যেমন এখানে রয়েছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে ভিএসসিতে, এখানে রয়েছে ডিজিটাল অ্যান্ড টেকনোলজিক্যাল সলিউশনস রয়েছে, হেলথ অ্যান্ড ওয়েলনেস রয়েছে, যোগা এডুকেশন রয়েছে অ্যান্ড স্পোর্টস অ্যান্ড ফিটনেস কিন্তু রয়েছে। আবারও বলছি, তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া ইউআই আমি সংক্ষেপে লিখতাম, দেন ডিজিটাল অ্যান্ড হচ্ছে টেকনিক্যাল সলিউশনস তোমরা পড়বে, হেলথ অ্যান্ড হচ্ছে ওয়েলনেস, যেটা তোমরা যে যেটা পছন্দ করেছো সেটা নেবে। যোগা এডুকেশন তোমাদের একটা আছে, সেই পার্টটাও তোমরা নিতে পারো, এবং তোমাদের স্পোর্টস অ্যান্ড হচ্ছে ফিটনেস সম্পর্কেও কিন্তু তোমরা পড়তে পারো। এই কটার মধ্যে তোমাদের যে কলেজের স্টুডেন্টরা যেটা পছন্দ করেছো বা যেই কলেজ থেকে তোমাদেরকে যেটা দিয়েছে তোমাদের কিন্তু সেটাই পড়তে হবে, ঠিক আছে? তো আশা করি আজকের যে বিষয়টা বা আলোচনার যে বিষয়টা ছিল সেটা তোমরা বুঝতে পেরেছো বা অবগত হয়েছো। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে thank you জানাচ্ছি এবং তোমাদের বলে রাখি, যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, আমাদের সাহায্যের প্রয়োজন আছে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা মনে করছো যে তোমাদের সাহায্যের দরকার, তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা আমাদের অফিসিয়াল নাম্বার। সকাল 11টা থেকে শুরু করে বিকেল 5টা পর্যন্ত তোমরা যে কোনো সময় আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.